বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আইজ আর একটা নতুন রেসিপি নিয়া আপনারার সাথে আইয়া হাজির অই গেলাম। আর আপনারা কমেন্ট করিয়া জানাইবা আমার রেসিপিটা কিরকম লাগলো। আর দেখউক্কা, আজকে সকাল থাকি ঘুম থাকি উঠছইন থাকি আমার মেহজা পাখি খালি তাইন কিচ্ছু খাইতা না, খালি "মাম্মা, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাইতাম, ফ্রেঞ্চ ফ্রাই বানাইয়া দাও।" ওপরে কইতে, "আচ্ছা বাবা, <clears throat> ওয়েট করো, মাম্মা বানাইয়া দিমু।" ও দেখউক্কা, আমি ইনোর মাঝে চাইরটা আলু নিছি, নিয়া ওরকম স্লাইস করিয়া এক সমান করি স্লাইস করতে অইবা, করিয়া আমি কাইট্টা নিছি। নিয়া ধইয়া আমি কত সময় রাখি দিমু যাতে পানিটা ভালোভাবে ঝরি যায়। তারপরে টিস্যু নিয়া অথবা শুকনা বালা কাপড় দি আপনারা পানি তুলি লিবা। পানি তোলার পরে ইনোর মাঝে আপনারা কর্নফ্লাওয়ার অথবা ফ্লাওয়ার দিয়া আর যখন লিবা ময়দা দিয়া আর বালাটিকে মাখি লিবা। মাখার পরে একটু অল্প পরিমাণে লবণ তেলর মাঝে দিলাইবা বা ইখানো দিলে সমস্যা অইতো না, ইখানো দিলে কি একটু নরম নরম মুসমুসা ভাবটা থাকতো নায়। অদহকা আমি বালাটিকে মাখি লিলাম। মাখার পরে একটা ফ্রাই প্যানর মাঝে আপনারা বেশি করি তেল নিবা, যাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলা, পাতাতার স্লাইসগুলা যাতে ডুবে আঁকে, ডুবো তেলে ভাজা হয় ওরকম। অদহকা আমি ফ্রাই প্যানর মাঝে বেশি তেল নিছি। আর এটা চুলা থাকি নামাইয়া রাখার কারণ অইলো কি, আগে তো জানইন নি বেশি কিতা অই গেছে, ধোঁয়া উঠা শুরু অই গেছে, বেশি কিতা অই গেছে, গরম অই গেছে তেল, ওখানোর লাগি। অদহকা আমি দিলাইছি এখন। অদহকা এখন আমি হাই হিটে ফ্রাই করিয়া নিমুগে। আর বাংলাদেশো যদি আপনারা করইন, এদেশের পাতা আলুগুলা একটু নরম থাকে, তাড়াতাড়ি সিদ্ধ অই যায় বা ভাজা অই যায়। আর যদি বাংলাদেশো করইন, তা আপনারা ওর 50% মানে 50% ওলাখান সিদ্ধ হয়, বাটে আপনারা সিদ্ধ দিবা, দেওয়া পরে ওলা ছড়াইয়া রাখবা একটা স্টে বা তার মাঝে। আর পরে একটা টিস্যু দিয়া পাতলা করি চাপ দিয়ে দিয়ে নিচে টিস্যু দিয়া রাখবা, এমনিতেও পানি ঝরি যাব। আর পরে তো আর ময়দা দিয়া বালাটিকে মাখিয়া আর পরে ভাজবা, তো মুচমুচে অইব। আর এখানেও এটা করার প্রয়োজন অইছে না, কারণ এখানের আলু একটু নরম আছে, আলু তাড়াতাড়ি সিদ্ধ অই যায় ওখানোর লাগি। আর আমার সিদ্ধ দেওয়া লাগছে না, এমনিতেও <clears throat> সুন্দর করি ফ্রাই অই যাব। অদহকা আমি ফ্রাই করলাম, আর আমি হলুদ দিছি না, এমনিতেও কিতা করি লিছি। আর পরে দেখি একবারে সাদা সাদা কিলাখান লাগে, পরে আর পরের কেতাত আমি কেতা দিছি, হলুদ দিছি। আর আমার মেহজা পাখি তো ওয়েট করা, কোন সময় অইতো মাম্মা, কোন সময় অইতো। পরে তাইনরে ই কিতা বা একবার অওয়ার পরে তাইনরে আমি কিতা করিয়া দিছি, তাইনরে আমি আগে দিছি। আমার মেয়ে আগে খাওতো না, সকাল থাকি খালি আসপেত্তা ও ওয়েট করে, কোন সময় অইব আর কোন সময় খাইতো।
ওখানে লাগে তাই দেখাইবার লাগে দিছি। আর এর মাঝখানেও আপনারা আমি আরও একটা কথা কই, আপনারা অনেক সাবস্ক্রাইব করে আমার আনসাবস্ক্রাইব করা জানি না, যদি কোনো প্রবলেম হইয়া থাকে বা আমি তো নতুন মানুষ, আমি তো আর অত প্রফেশনাল নাই এখনও, ভুল ত্রুটি হইতে পারে, আপনারা আমার কমেন্ট করিয়া জানাইবা যে আমার ও জায়গাত ভুল হয়েছে, পরে আমি শুধরাই নেওয়ার চেষ্টা করবো। আর আপনারা প্লিজ ফুল টাইম ওয়াচ করবা, যদি আপনারা একবার ক্লিক করিয়া পরে আর দেখেন না তো এই ওয়াচ টাইমটা নানি কিতা হয় না, আমার কাউন্ট করা হয় না। তো প্লিজ আপনারা সবে আমার ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবা আর লাইক সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। আর তো হোক আমার প্রায় শেষ পর্যায়ে সবগুলা কেতা হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাই আমার হয়ে গেছে। এখন আমি একটু কেতা করমু, পরিবেশন করমু। আর দেখো এর মাঝে আমি মেয়োনিজ নিছি, এরপরে টমেটো সস নিছি, নিয়ে আমিও দেখো কেতা করলাম। আর আপনারা সবে আমরা লাগি দোয়া করবা আর ভালো ভালো কমেন্ট করবা, যাতে আমি বেশি বেশি সুন্দর ভিডিও বানাইতে অনুপ্রাণিত হই। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।